বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। এই যে আজকে সুন্দর একটি গেটের ডিজাইন নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিয়েতনাম গেট, ঢালাই কাস্টারিং গেট, ss gate, আপনারা যে কোনো ধরনের গেটের কাজ আমাদেরকে দিয়ে ইনশাল্লাহ করাতে পারবেন। এই কাজটা দেখুন, খুবই সুন্দর চমৎকার একটি গেট। এখানে এই বাড়িতে আমরা দুইটি গেটের কাজ করেছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আপনারা পুরো ভিডিওতে দ্বিতীয় ভিডিও দ্বিতীয় গেটের ভিডিওটাও দেখতে পাবেন। এই যে দুইটা গেট, এই যে একটা গেট আর একটা গেট আমরা ওই পাশে করে দিয়েছি সেম সেম মডেলের। এটাতে কোনো পকেট পাল্লা করা হয় নাই, আমরা ওই গেটটাতে পকেট পাল্লা করে দিয়েছি। এখানে মনে করেন এটাতে পকেট পাল্লা আছে। এই দুইটা গেটের মধ্যে একটাতে পকেট পাল্লা আছে আর আরেকটাতে পকেট পাল্লা ছাড়া করেছি, কারণ ওদের একটা যেটা প্রয়োজনীয় ওইটাতে পকেট পাল্লা ব্যবহার করেছে। তো এই ভিয়েতনাম গেট, ঢালাই কাস্টারিং গেট কোনটা রেট কত ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এটা হচ্ছে ঢালাই কাস্টারিংয়ের গেট, এটার রেটটা আমরা করেছি সম্পূর্ণ ডোকোফেন সহ টোটাল খরচ হয়েছে এটার চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এই ঢালাই কাস্টারিংয়ের গেট আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে যে কোনো জেলা ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই কাজটা হচ্ছে Sylhet সুনামগঞ্জ মানিক চৌধুরী, ওনার বাড়ির গেট, উনি একজন শিল্পপতি। ওনার বাড়িতে দুইটা গেট আমরা সেম সেম মডেলের করে দিছি। তো এটা হচ্ছে ছয় সুতা, আমরা যে ডালাইগুলো ব্যবহার করেছি এগুলো ছয় সুতা, আর আউট যে ফ্রেমগুলো এগুলো হচ্ছে এমএস বক্স দিয়ে করা। আউট ফ্রেমটা হচ্ছে দেড় দেড়, আর ভিতরে আমরা ব্যবহার করেছি এক দেড়। এর মধ্যে ডালাই যে ডিজাইনগুলো এগুলো আমরা উপরে বসানো হয়েছে বা উপরে বসায় দিচ্ছি এগুলাকে। খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর গেটটা, একটা রাজকীয় গেট মনে হচ্ছে, যেটা রাজকীয় বাড়ির একটা রাজকীয় গেট। এটা রাজকীয় গেট, দুই দুইটা গেট আমরা এই বাড়িতে করেছি। এই গেটটা হাইট হচ্ছে এগারো ফিট আর প্রস্থ হচ্ছে দশ ফিট। এগারো ফিট দশ ফিট আমরা এই দুইটা গেটের কাজ টোটাল কত টাকা নিয়েছি আপনাদেরকে সেটাও জানাবো। আর এই যে বাউন্ডারির মধ্যে যে রেলিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এমএস বক্স দিয়ে করা। উপরের যে ডিজাইনগুলো গোল্ডেন কালার, গোল্ডেন কালারগুলো হচ্ছে আপনাদের ঢালাই কাস্টারিং, এগুলো কাস্টারিং আয়রন, এই কাস্টারিং আয়রন দিয়ে গোল্ডেন কালারগুলো করা হয়েছে। আর যেগুলো খাড়া খাড়া বক্স দেখতেছেন এগুলো হচ্ছে এমএসের এক ইঞ্চি এক ইঞ্চি বক্স। তো টোটাল কাজটা দেখুন আসলে অনেক সুন্দর গেট এবং ঢালাই কাস্টারিংয়ের ইয়াগুলা, রেলিংগুলা, বাউন্ডারি রেলিংগুলা দেখুন খুবই সুন্দর। দুইটা গেটে সেম টু সেম। এই গেটটাতে একটা পকেট পাল্লা করে দেওয়া হয়েছে সবসময় ব্যবহারের জন্যে। আর গোটা ফ্রেমটা দুই পাল্লা, দুই পাল্লা খুলে আপনারা গাড়ি ঢুকাতে পারবেন বা যে কোনো জিনিস ঢুকাতে পারবেন, সেই কারণে এটাকে দুই পাল্লা করে আবার একটা পকেট পাল্লা করে দেওয়া হয়েছে। খুবই চমৎকার। দুইটা গেটেই সেম সেম রেট, ডকুমেন্ট সহ আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিছি। দুইটাই সেম সেম ডিজাইন, দুইটাই সেম সেম কালার, দুইটা গেটেই দেখতে একই একই রকম লাগবে। তো দর্শক আপনারা যারা অর্ডার করতে চান এমটি ss steel, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনাদের ডালাই কাস্টারিং ছাড়াও যদি কোনো গেট অর্ডার থাকে, Vietnam gate, S S gate, M S gate, dalaikastinggate, যে কোনো গেট, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি কোনো কিছু জানতে চান, অবশ্যই জানার থাকলে অবশ্যই জানতে পারবেন, আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি সব কিছু বলবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।